শুনল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাঝে প্রচন্ড গরম দিলেন, এমন গরম দিলেন তারা সহ্য করতে পারে না। হঠাৎ দেখতে পেল আকাশে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে এক খণ্ড মেঘ মাদিয়ান গোত্রের উপরে ছায়া করে ছায়া করলেন, ছায়া করলো এক টুকরা মেঘ। আল্লাহ নবী শুআইব আলাইহিস সালাম তার কাছে দোয়া করলেন। আল্লাহ নবী শুআইব আলাইহিস সালাম চেষ্টা করলেন, তারা মানেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেঘ থেকে গরম প্রচন্ড গরম পানি এবং পাথর নিক্ষেপ করে নবী শুআইব আলাইহিস সালামের কওমদেরকে ধ্বংস করে দিলেন। আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দিলেন। ও বাবাজি ভাই জানেরা একটু বলবেন কিনা, এ সমাজে ব্যবসায়ীরা ওজনে কম বেশি করে কিনা? নবী শুআইব আলাইহিস সালামের কওমের মানুষেরা যদি ওজনে কম দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে গজব এসে তাদের ধ্বংস করে, আমার সমাজে ব্যবসায়ীরা ওজনে কম বেশি করে কিনা? করছে। কিন্তু আল্লাহ আমাদের ধ্বংস করছেন? আল্লাহ আমাদের ধ্বংস করে দেন না। প্রথমে বলেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। নবী শুআইব আলাইহিস সালামের কওম যদি ওজনে কম দেওয়ার জন্য আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন, এ সমাজে এ জাতি ওজনে কম তো দূর কিনার, ভেজাল মাল পাইল করতেও ব্যস্ত। নকলটার গায়ে লিখে রাখে আসল হইতে সাবধান, নকল হইতে সাবধান। ওই নকল, অথচ ওই লিখছে নকল হতে সাবধান। কিন্তু আল্লাহ এ জাতিকে গজব দিয়ে ধ্বংস করেন না, আল্লাহ করে দেননি। কিন্তু আমাদেরকে আল্লাহ কখনো কখনো বিভিন্নভাবে আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেন এবং আল্লাহ আমাদেরকে বিপদ মুসিবত দিয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক করেন, বান্দা সতর্ক হয়ে যায়। আল্লাহ কাছে বললেন, ও আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহকে ইবাদত, কাউকে উপাসনা করো না। কওমের সম্প্রদায় মানুষেরা তারা মানল না। নবী শুআইব আলাইহিস সালাম, নবী দাউদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা শনিবারের দিন মাছ ধরো না, শনিবারের দিন ধর্ম ইবাদত উপাসনায় ব্যস্ত থাকো। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের কথা তারা না মানার জন্য, না মানার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শুকর এবং বানরে পরিণত করলেন। ও বাবাজি ভাই জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামের কওমদের গজব দিয়ে ধ্বংস করলেন। নবী মুসা আলাইহিস সালাম, নবী লূত আলাইহিস সালামের কওম, নবী দাউদ আলাইহিস সালামের কওম, সকলকে আল্লাহ না মানার জন্য আল্লাহর বিধানকে না মানার জন্য আল্লাহ ধ্বংস করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ আমার উম্মত উম্মতানিরা তারা অপরাধ করলে তাদেরকে ধ্বংস করবেন না। আল্লাহ তাদেরকে অন্য অন্য নবীর মতো, অন্য অন্য নবীর উম্মতের মতো আল্লাহ শুকর এবং বানরে পরিণত করবেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দোয়াকে কবুল করে নিলেন। সেই দোয়ার বরকতে আমরা অপরাধ করি বটে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সমূলে গজব দিয়ে ধ্বংস করে দেন না। এটা হলো আমাদের নবীর দোয়ার বরকত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মত উম্মতানিরা, তোমাদের উপর আল্লাহ গজব দেবে না কি তবে দেবে না, কিন্তু বান্দা কিন্তু উম্মত উম্মতানি মনে রেখে দিও, তোমরা যখন অপরাধ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর বিভিন্ন রকম শাস্তি দিয়ে পরীক্ষা নেবেন। আল্লাহ নবী বলেন, যখন সরকারি মালকে নিজের মাল মনে করবে আল্লাহ তখন তোমাদের উপর গজব দেবে। আল্লাহ নবী আমার জানিয়ে দেন, যখন পুরুষ নারীর অনুগত হবে আল্লাহ তাআলা তখন তোমাদের উপরে গজব দেবে। যখন পিতা মাতার অবাধ্য হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে গজব দেবেন, তোমাদের উপর মুসিবত দেবেন। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, যখন তোমরা মদ পান বেশি করবে আল্লাহ তাআলা তোমাদের উপরে মুসিবত দেবেন। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, যখন তোমরা তোমাদের সন্তান সন্ততিকে দিন শিক্ষা বাদে, ইসলামী শিক্ষা বাদে, ইসলামী শিক্ষা বাদে, ধর্মীয় শিক্ষা বাদে আর ধর্মীয় অন্য শিক্ষা শিক্ষিত করতে তোমরা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেবেন, তোমাদেরকে গজব দেবেন। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, সেই সময় তোমাদের কাছে আগুন বাতাস আসবে, তোমাদের আকৃতি বিকৃতি হবে, এমনকি ভূমিকম্প বেশি বেশি বেড়ে যাবে। ও বাবাজি ভাই জানেরা, এমন একটা সময় আমরা এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান হুকুম আহকাম আমরা অমান্য করি বটে, আল্লাহ পাক আমাদেরকে সমূলে গজব দিয়ে ধ্বংস করেন না। কিন্তু এখন এমন এমন রোগ আল্লাহ আমাদের মাঝে দিয়েছেন, কখনো এমন জ্বর যে জ্বর পূর্বে ছিল এখনো হয়, এখন হলে মানুষ মারা যায়। ক্যান্সার নাম আগে শুনতাম কয়েকটা গ্রাম, এখন দেখি গ্রামে গ্রামে, এখন দেখি গ্রামে গ্রামে। আল্লাহ পাক রব্বুল বান্দার অপরাধের কারণে আল্লাহ আমাদের প্রতি এই সমস্ত মুসিবত দিয়ে থাকে। আল্লাহ কোরআনে জানিয়ে দেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ বলেন, বান্দা, তোদের ওপর আমি কোনো মুসিবত দেই না, তোদের ওপর আমি কোনো গজব দেই না বান্দা। তবে বান্দা মনে রেখে দিস, বান্দা, তোদের কর্মের।